জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশান দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, আসছে কিন্তু শনি জয়ন্তী, থাকবে শনির কৃপা, জোড়া শুভযোগে বিপদ কেটে যাবে কিন্তু তিন রাশির জাতক এবং জাতিকার জীবন থেকে। তাহলে সেই কোন সৌভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে বলবো প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার সাথেই থাকো, কারণ ভিডিওটি যদি স্কিপ করে ফেলো কিছুই কিন্তু বুঝতে পারবে না। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে প্রতি বছরও কিন্তু পালিত হয় শনি জয়ন্তী। শাস্ত্র অনুসারে এই দিনটিকেই শনি দেবতার আবির্ভাব তিথি হিসাবে কিন্তু গণ্য করা হয় বা গণ্য করা কিন্তু হয়ে আসছে পুরাণ থেকে। শনি জয়ন্তীতে গ্রহরাজের আরাধনা করলে তাকে তুষ্ট করে করা যায় বলে কিন্তু মনে করা হয়ে থাকে। বিশেষ করে শনির দশা চললে, শনির সাড়ে সাতি চললে, শনির জয়ন্তীতে অর্থাৎ এই শনি জয়ন্তীতে শনির পূজা করা কিন্তু অত্যন্ত শুভ। কবে এই শনি জয়ন্তী? প্রতি বছর <clears throat> জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে কিন্তু পালিত হয় শনি জয়ন্তী। এই বছর অমাবস্যা পড়েছে আগামী 26শে মে বেলা 12টা 11 মিনিট থেকে। চলবে অমাবস্যা পরের দিন 27শে মে সকাল 8টা 31 মিনিট অবধি। উদয়া তিথি অনুসারে শনি জয়ন্তী কিন্তু পালিত হবে এবার 27শে মে মঙ্গলবার, অর্থাৎ 27শে মে 2025। শনি জয়ন্তীতে শুভযোগ কোনগুলি বলবো? শনি জয়ন্তীতে থাকছে শুভযোগ ও শুক্লা যোগের কিন্তু জোড়া প্রভাব। এই দুই যোগের প্রভাবে বিভিন্ন রাশির জাতকরা নানান দিক থেকে কিন্তু লাভবান হবে বা লাভবান হতে চলেছে। শনির কৃপায় আর্থিক সংকট ও কেরিয়ারের বিভিন্ন সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে তিন রাশির জাতক এবং জাতিকা। এইবার কোন সেই ভাগ্যবান তিন রাশি, এইবার আসবো সেই আলোচনায়। প্রথম যদি উঠে আসে আমি বলবো যারা মিথুন রাশি, যারা মিথুন লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, শনি জয়ন্তীতে তোমরা কর্মফলদাতা শনিদেবের কিন্তু আশীর্বাদ পাবে খুব সুন্দরভাবে। অর্থ রোজগারের পথে যাবতীয় বাধা কিন্তু এই সময় তোমাদের কেটে যাবে। কাদের? যারা মিথুন রাশি, যারা মিথুন লগ্নের জাতক জাতিকারা রয়েছে। পরিবারের মধ্যে কোনো বিবাদ বা ভুল বোঝাবুঝি থাকলে তাও কিন্তু এই সময় দূর হয়ে যাবে। সম্পত্তি সংক্রান্ত যে গোলযোগগুলো এতদিন যাবৎ চলছিল মিথুন রাশির জাতক জাতিকাদের, সেই সম্পত্তি সংক্রান্ত গোলযোগগুলো কিন্তু কেটে যাবে।
আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান হওয়া কিন্তু অবশ্যই সম্ভব। বাড়িতে কারোর যদি বিয়ের কথা অনেক দিন ধরে চলছিল, বারবার আটকা পড়ছিল, তবে এইবার বলবো বাড়িতে কারো না কারো বিয়ের কথা যাদের আটকে ছিল, বিয়ের কথা কিন্তু পাকা হয়ে যাবে। পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো শনিদেবতার অতি প্রিয় তুলা রাশির কিন্তু জাতক জাতিকারা, কারণ তুলা রাশিতেই কিন্তু শনিদেব উচ্চস্থ হয়। শনি জয়ন্তীতে বড় ঠাকুরের দয়া থাকবে কিন্তু এই রাশিতে, অর্থাৎ যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দাম্পত্য জীবনে এই সময় সুখ ও ভালোবাসা দুই কিন্তু বাড়বে। অবিবাহিতদের, যারা অবিবাহিত রয়েছে তাদের কিন্তু বিয়ের কথা পাকা কিন্তু হয়ে যেতেই পারে শনিদেবের কৃপায়। তোমাদের বাল্যপ্রেম এই সময় বিয়ের বাঁধনে আটকা পড়তে পারে, অর্থাৎ যারা ছোট থেকে লাভ অ্যাফেয়ারে যুক্ত ছিলে, বাড়ি থেকে মানছিল না, কোনো না কোনো কারণে বাধা আসছিল, তুলা রাশি জাতক বা জাতিকাদের এই সময় শনির কৃপায় কিন্তু সেই বাধাগুলো কেটে তোমাদের মনের ইচ্ছা কিন্তু অবশ্যই পূর্ণ হবে। শনির দেবের কৃপায় তোমাদের কিন্তু এই সময় স্বাস্থ্যের উন্নতি হবে, আমি এটা বলবো। যাই হোক, পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মকর রাশি, যারা মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে, শনি জয়ন্তীতে কিন্তু কোনো না কোনো প্রকার তোমরা সুখবর পাবেই পাবে। এই সময় কেরিয়ারে উন্নতি করার সুযোগ কিন্তু খুব সুন্দরভাবে তোমরা পাবে। সমাজে তোমাদের কাজ প্রশংসা ও মান্যতা দুই কিন্তু পাবে। এই সময় বড় আর্থিক লাভের যোগ কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ কোনো না কোনো প্রকার থেকে কিন্তু তোমরা আর্থিক লাভ করবে। শনি জয়ন্তীতে শুভযোগ ও শুক্লযোগের মহাসন্ধিতে তোমাদের স্বাস্থ্য কিন্তু আগের থেকে ভালো হবে। কাদের? যারা মকর রাশি, যারা মকর লগ্নের জাতক জাতিকারা। পরিবারের সঙ্গে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ যারা ভাবছিলে পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাব, সেই যোগ কিন্তু এবার তৈরি হচ্ছে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তোমাদের একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করে দিও। আর তুমি কোন রাশির জাতক বা জাতিকা কমেন্ট সেকশানে কিন্তু লিখে জানাতে আমাকে একদমই ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং কিন্তু অপরকেও ভালো রাখার দায়িত্ব আমাদেরই। হরে কৃষ্ণ, জয় মা।